আমার মতো তোমরাও করে করে খাও নিজেদের ওয়াইফকে।
Good morning everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সাড়ে নটার দিকে উঠলাম, আর এই যে দেখো চলে এসেছি আমার ছোট্ট ব্যালকনি গার্ডেনে। তোমাদেরকে একটু দেখাই আমার গাছগুলোর অবস্থা। এই দেখো বর্তমানে এই গাছটাতে বেশ ভালো ফুল হচ্ছে, আর এই গাছটা এখন এরকম আছে, বেশ ভালো অবস্থাতেই আছে। এরকম আরও কয়েকটা নিয়ে আসবো ভেবেছি। আর এই যে জবা গাছগুলো নিয়ে এসেছিলাম, এগুলো ঠকিয়ে দিয়েছে, এগুলো অ্যাকচুয়ালি মানে খারাপ দিয়েছে। তো কি করেছি, এই গামলার মধ্যে মাটি ছিল, এই মাটির মধ্যেই লাগিয়ে দিয়েছি। এর মধ্যে যদি শিকড় বার হয় তবে এটাকে নিয়ে টবে লাগানো হবে। আজকে বৃহস্পতিবার, আজকে লক্ষ্মী পুজো করতে হবে।
তাহলে আমি শুধু ধূপ দিয়ে দিচ্ছি, ফুল টুল তুমি দিয়ে দিও, ঠিক আছে?
আমি তো সন্ধ্যেবেলায় করব,
তাহলে তাই করো, ফুল টুল এখন দেবো না আমি।
তো তুমি তো এখন ভোগ দিয়ে দিয়েছো।
দিয়েছি, তাতে কি হয়েছে, ফুল টুল তখন দিয়ে দেবে একবার।
দেখেছো, লক্ষ্মী পুজোর কথা মাথা থেকেই বেরিয়ে গেছে। ও এদিকে ওর মতন পুজো করে ফেলেছে। তো সেটাই আমরা বলছিলাম যে সন্ধেবেলায় তাহলে ঘর তুলে আবার পাততে হবে। এখানে হচ্ছে সকাল সকাল চিকেন স্যান্ডউইচ বানানোর প্রিপারেশন। এই যে এখানে চিকেনটাকে বয়েল হতে দিয়েছি, ব্রেড, এখানে একটু দুধ আছে, কফি বানাবো। আর এই যে পেঁয়াজ আর লঙ্কাটা কেটে রেখেছি। এই চিকেন স্যান্ডউইচটা কিন্তু খুব হেলদি ওয়েতে আমি বানাই আর খুবই নর্মালভাবে বানাই। তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি কোনো একটা ভিডিওতে এইটার রেসিপিটা তোমাদের সাথে নিশ্চয়ই কোনো না কোনো দিন শেয়ার করব।
ব্রেকফাস্টটা জাস্ট টেস্টটা অসাধারণ, একদম মন থেকে বলছি। এবং এই যে স্যান্ডউইচ বানিয়েছো, আর এদিকে কফিটাও দারুণ হয়েছে,
হি খাও।
সত্যি ভালো হয়েছে।
আজকে বিশেষ কোনো কাজ ছিল না, মোটামুটি ঘরের কাজ সবই কমপ্লিট করা আছে। তো এই যে দেখো আজকে আমার প্রিয় মাছটা ও এনেছে আজকে, পাবদা মাছ। পাবদা মাছ তোমরা কারা কারা খেতে ভালোবাসো বলো তো? আমার কিন্তু দারুণ লাগে। আর আমার বাড়িতে কিন্তু খুব একটা কেউ ওরকমভাবে পছন্দ করে না, তবে আমি খুব পছন্দ করি, সেই জন্যে ও নিয়ে আসে। তো আমি কিন্তু খুব সিম্পলভাবে বানাই পাবদা মাছের ঝাল, এটা কিন্তু দারুণ হয় টেস্টটা। তো আমি দেখো পেঁয়াজটাকে একদম কুচি কুচি করে কেটেছি, ওটাকে তেলে দিয়ে ভালো করে ভেজে তারপরে একটা মশলা বানিয়েছি, টমেটো, আর দুটো কি তিনটে কোয়া রসুনের, আদা, লঙ্কা আর একটু জিরে দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে সেটাকে দিয়ে কষে তারপরে যেরকম ঝোল তোমরা রাখবে সেটার একটু জল দিয়ে তারপরে ফুটিয়ে নিলেই হয়ে যাবে রেডি। তো এই হচ্ছে একদম সুন্দর পাবদা মাছের রেসিপি। আর এই যে দেখো দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েও নিয়েছিলাম, আর সন্ধেবেলায় দেখো লক্ষ্মী পুজোও দিয়ে নিয়েছি। যে রাতের ডিনার হচ্ছে রুটি আর ডিম ভাজা। আর কে করেছে বলো তো? এই দেখো মাস্টার শেফ আজকের।
দেখো আমার মাস্টার শেফ কিন্তু আমি, আমার মধ্যে তোমরাও করে করে খাও নিজেদের ওয়াইফকে।
এই যে আজকে আমার শরীরটা একটু খারাপ লাগছে বলে
করছি আমি স্পেশাল মেনু ডিম ভাজা,
স্পেশালি ডিম ভাজা করে আমাকে খাওয়াচ্ছে।
স্পেশাল মেনু এটা।
হ্যাঁ আজকে অনেক কাজই করেছে,
কোথায় অনেক কাজ করেছি
শুধু ডিম ভাজা করে খাওয়াচ্ছে না, সকালে পুজোটাও দিয়েছে।
তাহলে। আর তুমি আমাকে সকালে যে সুন্দর ব্রেকফাস্ট করে খাওয়ালে,
সেটা তো
এটা তো সুন্দর ব্রেকফাস্ট, সুন্দর, যেটা এখনো মুখে লেগে আছে।
ও thank you, তার জন্য তুমি আমাকে বিরিয়ানি খাওয়াবে।
আমি ভাবলাম এই বললাম বলে তুমি আমার আমার ডেলি আমাকে করে সুন্দর করে এরকম করে খাওয়াবে।
না, আমি তোমাকে করে খাইয়েছি, অবশ্যই খাওয়াবো আবার, তার জন্য তুমি আমাকে বিরিয়ানি খাওয়াবে।
বিরিয়ানি সে খাওয়াবো পরে, এখন না।
হ্যাঁ তো চলো আমরা এখন ডিনারটা করে নিই। আচ্ছা এখানে কিন্তু দুধ আছে, দুধটা ফ্রিজে রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এ তেল ফেল ফেলে কি করেছো?
ফেলিনি, ওটা পড়ে গেছে বোতলটা।
দুখানা বাটি করেছো,
বাটি দুখানা করলাম।
সব মাছ দেওয়া হবে কত বলো তো? ওইখানে দুখানা রয়েছে, ওইখানে সন্ধেবেলা এই যে খেলাম, ডালিমটা খেলাম,
ও সেটা অসুবিধা
এখানে গরম হয়ে গেছে,
গরম হয়নি, হয়েছে ধোঁয়া বেরোচ্ছে,
ও বেরোচ্ছে, হয়েছে গরম,
তেল বেশি হয়ে গেল নাকি? দেখো তো
ঠিক আছে দিয়ে দাও, পুড়ে যাবে বেশি গরম হয়ে গেলে। দেখো কত বাবা কত লঙ্কা দিয়েছো গো, এটা তোমার স্পেশাল, আমারটাই দাওনি তো এত লঙ্কা।
লঙ্কা কম দিয়েছি তোমারটা, আমারটা বড় লঙ্কা।
আমারটাতেও দিয়েছে, আমারটাতেও।
দেখো এবার এটা কমিয়ে দিয়ে ওই ঢাকাটা ওইটা দিয়ে ঢাকা দাও, তো এটা ফুলে উঠবে। তাহলে ঢাকাটা কোথায়? ওইখানে রয়েছে, ওই তো এইখানে। দাঁড়াও আমি আসছি। এই কড়াটা,
ঢাকা লাগে না, উঠেছে আর ঢাকা লাগবে, হয়ে গেছে।
হুম দাঁড়াও দাঁড়াও, একটু ফুলে উঠবে, এটা ভালো হবে আরো।
আর কি ঢাকবে?
হ্যাঁ উল্টাও।
কি বাবা,
এই দেখ কি করেছো তুমি,
আমি আগের থেকে ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। দেবো এবার?
উল্টাও। দাও আমাকে দাও, আমি উল্টে দিচ্ছি, ভেঙে ফেলবে তুমি।
না না, তুমি উল্টে দিলে তো ভেঙে গেছে অলরেডি।
দাও আমি দিচ্ছি।
তো বাবা, তুমি আবার আমাকে হেল্প করে দিচ্ছ, এত বড় না ওই জন্য। ঢেকে দেবো কি?
হ্যাঁ দাও, ওই পিঠটাও তাহলে হয়ে যাবে।
কত আর ফুলবে?
দাঁড়াও একটু ফুলে নাও।
হয়েছে।
হুম
স্পেশাল ডিম ভাজা, তুলতেই পারছি না। উল্টো করে দেবো?
তুমি ওটাকে আস্তে করে ধরে রাখো।
আচ্ছা, তো বড়ই হল থাকলো না, ছোট হয়ে গেল, থাক চলো,
চলো
পড়ে যাবে। এখানে খাবে না ঘরে খাবে? এখানে টিভি দেখবে?
ঘরে চলো, ঘরে দেখি, ঘরে দেখি।
হ্যাঁ চলো, একটু সিনেমা দাও।
চলো খাওয়া যাক, দেখি কেমন ডিমটা ভেজেছে। মাঝে মাঝে এরকম শরীর খারাপ হলে ভালোই লাগে বলো। আর এর তবেই তো এই বরগুলো এত সুন্দর করে রান্না বান্না করে মুখের সামনে খাবারটা এনে দেয়, তারপর কত সেবা করে, তাই না? যদিও এমনি সময়েও আমাকে যথেষ্ট হেল্প করে, সেটা আমি মিথ্যা কথা বলবো না, সেটা আমি ভিডিওতেও অনেকবার তোমরা দেখেছো।
বাট ভালো হয়েছে,
হ্যাঁ, হয় না,
ভালো লাগছে খেতে। ভালোবাসা দিয়ে বানালে একটা খুব নর্মাল জিনিসও খুব অসাধারণ একটা সুন্দর জিনিসটা লাগে আর কি।
ভালো লাগলেই হলো।
চলো তাহলে আমরা ডিনারটা করে নিই। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।
Bye bye.